আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো যাদের ভালো মানের জার্সি ফ্রিজিয়ান এই ধরনের বকনার প্রয়োজন, তো ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে সবসময় নিতে পারবেন। তো আজকে আকর্ষণীয় অনেকগুলা বকনা আছে, আপনাদেরকে আমি এক এক করে দেখাবো, দর দাম বিস্তারিত সব কিছু বলবো। তো আজকে খুব ভালো মানের দুটি জার্সি বকনা আছে এবং কি মুন্ডি বকনা আছে, রানী শঙ্কর আছে। আপনাদেরকে আমি এক এক করে দেখাবো, দর দাম বিস্তারিত সব কিছু বলবো ইনশাআল্লাহ। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার করে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। কে কোথায় থেকে নিয়মিত আমার ভিডিও দেখেন কমেন্টে ইনশাআল্লাহ জানাবেন। তো চলেন ভিডিও শুরু করি, কথা বেশি না বাড়িয়ে। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের এক নাম্বার বকনা বাছুর জার্সি। তো এই জার্সি বকনাটা দেখেন, যারা একেবারে ভালো জার্সি বকনা বিশ্রাম তাদের জন্য ইনশাআল্লাহ। দেখেন বকনাটা একেবারে চামড়াটা পাতলা, গলা একেবারে চিপা, মাথা অনেক ছোট, কান ছোট, দেখেন চোখগুলা বাসা বাসা এবং কি কপালের যেটা অনেকটাই খাদো। তো যাদের একেবারে হাই কোয়ালিটির জার্সির প্রয়োজন তারা অবশ্যই এই বকনাটা নিতে পারেন আল্লাহর রহমতে। বকনাটার বয়স হলো আপনার এগারো মাস, এগুলো দুই তিন মাস পারলে হিটে চলে আসবো। দেখেন লেজটাও ছোট এবং কি মাজাটাও দেখেন, একটু উলানটাও দেখাই দিই আপনাদেরকে। মাশাআল্লাহ। দেখ তো এই বকনাটা আপনার ইন্ডিয়ান বকনা। আজকে তিনটি বকনা জার্সি বকনা ইন্ডিয়ান। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আসলে দুইটা একসাথে জোড়ায় রাখছিলাম, তো যদি কেউ একসাথে নেন তাহলে আপনার তার জন্য ভালো হবে কি যে একসাথে দুইটা বকনা রেডি করলো। তো আসলে আমি এক জোড়া বকনার দাম রাখছি পঁচাত্তর হাজার করে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কেউ যদি গলাটা একেবারে চিপা, চামড়াটা দেখেন একেবারে পাতলা। তো যারা একেবারে ভালো বকনা চিনেন তারা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন আল্লাহর রহমতে বকনাটা কতখানি ভালো। এই বকনাটাও খুব একেবারে উন্নত মানের একটি জার্সি বকনা। অনেকে এগুলারে বাঘাবাড়ির বলে বিক্রি করে, আসলে এগুলা ইন্ডিয়ান বকনা আমারগুলা। তো আমি যদি মাজাটা দেখালাম আপনাদেরকে, আর একটু ওলানটাও দেখাই দিই। মাশাআল্লাহ, সেটা বাট খুব সুন্দর।
খামারি ভাইয়েরা দেখেন কত সুন্দর একটা বকনা। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দামও একটু ভাঙ্গা নিলে আসলে পঁচাত্তর হাজার টাকার দুই এক হাজার টাকা বেশি হইতো। তো যাই হোক, এটার দামও পঁচাত্তর হাজার টাকা। আমি জোড়া রাখছিলাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো ভাঙ্গা আপনারা আলোচনা করে নিতে পারবেন সামান্য। তো চলুন তিন নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা এই দেখেন একটা অরিজিনাল একটি জার্সি বকনা, কানগুলা দেখেন কত ছোট, আর মাথাটার দেখেন কতখানি ডাবা, চোখগুলো ভাসা ভাসা। তো যারা কম টাকার মধ্যে ভালো জার্সি বিশ্রান তাহলে ইনশাল্লাহ এই বকনাটিও নিতে পারেন। এই বকনাটার বয়স হলো আপনার আট মাস বয়সের। বকনাটা একটু উলানটাও দেখাই দিই আপনাদেরকে। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এগুলার মায়ের দুধের রেকর্ড আপনার সতেরো আঠারোর উপরে প্রথম বিয়ানে এগুলা হয়, দ্বিতীয় বিয়ানে যে দুধ আরও বাড়ে। তো চলেন আপনাদেরকে চার নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা এই হলো একটা চার নাম্বার ফ্রিজিয়ান বকনা বাছুর, একটা এগারো মাস বয়সের। তো যারা ফ্রিজিয়ান বকনা নিতে চান একটু ভালোর মধ্যে, তাহলে ইনশাল্লাহ এই বকনাটাও নিতে পারেন। বকনাটার বয়স হলো আপনার এগারো মাস। যদি একটু উলানটাও দেখাই, মাজাটাও দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, উলানটা খুব সুন্দর। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি পঁয়ষট্টি হাজার টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাল্লাহ। এটার মায়ের দুধের রেকর্ড হলো আঠারো লিটার। তো চলুন ফার্স্ট নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই।